মাছের ডিমের এই রেসিপিটি কেউ মিস করবেন না। অনেকে মাছের ডিম খেতে পছন্দ করে না, দেখুন কত বড় মাছের একটা ডিম, এটা দেখেই ভালো লাগে, খেতে কার না ভালো লাগে। আজকে আমি খুব ভালো একটা মাছের ডিমের রেসিপি শেয়ার করছি, এটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, এক চা চামচ রসুন কুচি, এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, দুইটি টমেটো এভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে ছেড়ে তেলের সাথে হালকা মিক্স করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া দুই চায়ের চামচ, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চায়ের চামচ, গরম মশলা গুঁড়া এক চায়ের চামচ, লবণ দিয়ে দিলাম এক চায়ের চামচ। আমি আজকে যে মরিচটা ব্যবহার করছি কাঁচা মরিচ, এটা কিন্তু প্রচুর জাল, সেজন্য আমি একটু গুঁড়া মরিচটা কমিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচা মরিচের জালটা কম ব্যবহার করেন সেক্ষেত্রে গুঁড়া মরিচের জালটা একটু বেশি ব্যবহার করবেন। মশলাটা নেড়ে ছেড়ে ভেজে নেওয়ার পর তেলটা যখন ছেড়ে এসেছে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটি আলু আর মেজারমেন্ট কাপের হিসাব করলে এক কাপ আলু কুচি হবে। আলুটা আমি চিকন চিকন করে পাতলা পাতলা করে কেটে এটা হচ্ছে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, অনেক ক্ষেত্রে আলুর ভিতর কষ ছাড়ে। আর আজকে মাছের ডিমটা হচ্ছে আমি আলু দিয়ে ভেজে নেব। আর যখন আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে আসছে, এ পর্যায়ে হচ্ছে আমি মাছের ডিমটা অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দিয়ে কার্পু মাছ বা বড় ইন্দোনেশিয়া মাছটা বলে, এই মাছের ডিমটা। অনেকে এই মাছের ডিমটা পছন্দ করে না, আমার কাছে এটা এত ভালো লাগে। আর এই বড় মাছটা আমি বিশেষ করে কিনি হচ্ছে এই ডিমটা খাওয়ার জন্য। আর বিশেষ করে আমার মনে হয় অন্য অন্য মাছ থেকে এই মাছের এই ডিমটা মনে হয় একটু বেশি হয়। তো এই ডিমটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, একটু খুলে খুলে দিয়েছি, আপনি দেখছেন আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, তবে সবটা কিন্তু আমি ছিঁড়ি নাই, একটা অংশ আমি এরকম গোটা রেখে দিয়েছি। মানে আমার কাছে যেটা মনে হয় কিছুটা ডিম হচ্ছে খুলে আলুর সাথে মিক্স হয়ে গেল, আর কিছুটা ডিম যখন খাওয়ার সময় এরকম গোটা গোটা মানে ভাতের প্লেটে যখন নিই তখন যখন এটা খাই মুখে পড়লে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সেজন্য আমি গোটা রেখে এটা মিক্স করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ঝোলের পানি। ঝোলের পানির জন্য এখানে আমি হাফ লিটার বা পাঁচশো গ্রামের মতো পানি ব্যবহার করছি। আর মেজারমেন্ট কাপে হিসাব করলে বড় কাপে এক কাপ হচ্ছে আমি এখানে পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলে ডিমটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে যায়। আর কি বলবো, যে গরম পড়ছে রান্না করা এত কষ্টকর। তো স্যার আমি যখন বয়স দিচ্ছি আমার কাছে যে কি অস্থির লাগছিল গরমের কারণে, আসলে রান্না বান্নার রেসিপি শেয়ার করা খুব কষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে ভিডিও করা শেয়ার করা অনেকটা টাফ। পর্যায়ে আমি আলুটা চেক করে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজি করতে আরও সেদ্ধ হয়ে যাবে। লবণটা চেক করে নিয়েছি, লবণটা একটু কম আছে, আর একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। আর মাছের ডিম ভাজির ক্ষেত্রে যেটা বিশেষ করে খেয়াল রাখতে হবে, মাছের ডিমে কিন্তু মানে ঝোলটা বা পানিটা তাড়াতাড়ি টেনে যায়। এখন নেড়ে ঝেড়ে সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা মোটামুটি আমার ভাজিটা হয়ে গেছে, কিছুটা ডিম গোটা গোটা আছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে যখন এই কাঁচা ধনিয়া পাতার একটা ফ্লেভার আসে। এটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল, ক্যামেরায় মনে হচ্ছে সঠিক কালারটা বোঝা যাচ্ছে না, আপনাদের কাছে কীরকম লাগছে আমি বুঝতেছি না। তো আমার এই ধরনের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। তো এটা মোটামুটি নাড়াচাড়া করার পর কিছুক্ষণ হয়েছে, এই পর্যায়ে দেখুন এটা একদম যে ঝোল ঝোল রেখে দেবো সেরকম না, আবার একদম যে ড্রাই করে ফেলবো সেরকম না। এটা মোটামুটি মাখা মাখা একটা ঝোল থাকা অবস্থা আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি এটা আপনাদের দেখাই দিই যে এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কি বলবো,
মাশাআল্লাহ, এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল, আমার কাছে কিন্তু দেখে লোভ লাগছিল।
আপনাদের কাছে কীরকম লাগছে আমি জানি না। এই যে গোটা মাছের ডিমটা রেখে দিয়েছি, দেখুন এটা কিন্তু একদম গোটা আছে, দেখতেও ভালো লাগছে। আর এটা এভাবে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। এটা কিন্তু অসম্ভব মজা হয়েছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন।
গরম গরম ভাতের সাথে মাছের ডিমের এই রেসিপিটি কিন্তু অসম্ভব ভালো। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।